দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চাই।
দেখতে চাইলে তো পুরো দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ তো শুধু এই খালাতো বোনের পম পম দেখতে মন চায়।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখন আমি অ্যাকসেপ্ট করতে যাই তখন আমার ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে।
কি তোমাকে প্রপোজ করবে? এত বড় সাহস কার? আজকে আমি হেডা ভেঙে দেবো তার কারণ শুধু একটাই, তোমাকে সামলানোর ক্ষমতা একটা ডগের ছাড়া কারণ নাই। আজকে আমাদের খালাতো বোন প্লাস ফুফাতো বোন প্লাস মামাতো বোনকে করবো রোজ, কয়জন তাকে টাপাইছে সব করবো এখন এক্সপোজ। চলো বেশি না করি দেরি, এখনই ভিডিওটি শুরু করি।
Logics Roster.
তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me my man, welcome to my YouTube channel. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা রোস্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবারও। তো চলো আর নয় দেরি, এবার করে ভিডিও শুরু।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু মামাতো ভাইরেই দেখতে চাই।
তো আমি যেটা শুনলাম এটা কি তোমরাও শুনলা? একটু আগে খালাতো ভাই, তারপর ফুফাতো ভাই, এখন আবার মামাতো ভাই। আসলে ভাই এই বেডির কয়টা লাগে? তো আপু তোমাকে জানাই I salute you and I fuck you. তো তোমরা যাই বলো না কেন, এর কিন্তু আসলে অনেক জোর আছে। আসলে এর জোর ঠেকানোর জন্য একটা ডগই যথেষ্ট। আসলে এই আপুর যদি স্যাড স্টোরি তোমরা শোনো তাহলে তোমাদের চোখ থেকে পানি বেরোবে, আর যদি চোখ থেকে পানি না বেরোয় তাহলে তোমাদের গাল থেকে নাল পড়বে। আসলে এই আপু হচ্ছে ফার্স্টে ফুফাতো ভাইয়ের সাথে রিলেশন করে, যতদূর যা বুঝি তার টিকটক দেখে এটাই ভাবলাম। তারপর সে হচ্ছে মেবি খালাতো ভাইয়ের সাথে রিলেশন যায়, কিন্তু রিলেশনে যাওয়ার একটাই কারণ ছিল তার ফুফাতো ভাই তাকে খেয়ে দিয়ে ছেড়ে দিছে। এখন শেষ বেশ দেখতেছে কোনো দিকেই হচ্ছে না, দেন এবার মামাতো ভাইয়ের দিকে ঝাঁপাইছে, কিন্তু আসলে মিশনটা সাকসেস হয়েছে কিনা এটাই দেখার বিষয়। তো তোমরা যারা যারা আপুকে ফলো করে রাখোনি ফলো করে রাখো, আরো কত কি দেখতে পারবা এই আপুর কাছ থেকে। তো যাই হোক যাই হোক একটা কথা বলতে চাই, তুই ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই যার সাথে রিলেশন করিস না কেন সেটা তোর পার্সোনাল ব্যাপার, কিন্তু এটা তুই সোশ্যাল মিডিয়ায় এসে বলার কি? আর এবং আমাদেরকে এইগুলা শুনিয়ে তোর লাভ কি? তো আসল কথা তোমরা আমরা সকলে জানি যে টিকটকারদের মাথায় বেরেন নাই, এদের মাথায় রয়েছে শুধু গু, এরা ভাত খায় না, এরা খায় গু। এখন তোমাদের মধ্যে অনেক আবাল মার্কা পোলাপান বলতে পারে যে এগুলা শুধু রোস্টাররাই বলে যে টিকটকারদের মাথায় গিলু নাই, এদের মাথায় শুধু গু।
আসলে ভাই গুই এদের মাথায়, এদের মাথায় কোনো কন্টেন্ট খেলে না, এদের মাথায় গু কি এটাই খেলে। তো এখন কথা হচ্ছে যে এই আপুকে নিয়ে বেশি কিছু বলবো না, কেননা বাসার ভিতর রয়েছে, গালি দিতে পারতাছি না। যাই হোক, যদি বাইরে থাকতাম অবশ্যই ভরে দিতাম। তো সমস্যা নেই আপু, যদি অডিয়েন্স বলে তোমাকে না আবার ভিডিও দিতে তো অবশ্যই আবারও চলে আসবো, কিন্তু তখন আর নরম কথা হবে না, তখন শুধু গালি আর গালি হবে। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা আর বেশি লং করবো না, কেননা নেক্সট এপিসোডেও আবার এই আপুকেই আনবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দেবেন। চিলড্রেন স্টে সেফ, দেখাবেন নেক্সট কোনো রোস্ট ভিডিও। আল্লাহ হাফেজ। তো আর হ্যাঁ, যদি এই আপুর ভিডিও তোমরা আবারও চাও তো সমস্যা নেই, নেক্সট এপিসোডে আবারও একে আনবো।
বাইগান।